আসসালামু আলাইকুম। জায়গা থাকলে এবং করার মতো লোক থাকলে যে কতটুকু সুবিধা হয়, এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন। পরে দেখেন কয়টা গাছের মাঝে কত সুন্দর কয়টা হয়ে রয়েছে, ঝিঙ্গা হয়ে রয়েছে। আর এখানে কিন্তু আরো কয়েক জাতের গাছ লাগানো আছে। আর নিচে দেখেন পুঁইশাক গাছ, মানে উপরেও গাছ লাগানো আছে, নিচেও আছে। আর পুঁইশাকগুলো মাশাআল্লাহ কত সুন্দর করে হয়েছে আল্লাহর রহমতে। এদিকে হয়েছে ঝিঙ্গা গাছের মাঝে কিন্তু এই যে ছোট ছোট ঝিঙ্গা হয়েছে, ফুল ধরা রয়েছে। আর এখানে কিন্তু ঝিঙ্গা গাছের সাথে আবার ওই যে সিমরা গাছ আছে, সিমরা গাছেরও ফুল ধরছে আর কি। হচ্ছে ক্ষেতের ভিতরে চলে আসলাম। আর এখানে দেখেন কয়টা উপরে কিন্তু হয়েছে ঝিঙ্গা গাছ, কয়টা গাছ, সিমরা গাছ দেখা যায় লাগা রাখছে। আর ঝিঙ্গা কত সুন্দর হয়ে রয়েছে মাশাআল্লাহ। দেখেন কয়টা কত সুন্দরভাবে হয়ে রয়েছে। এখানে মানে করতে পারলে আসলে যে অল্প জায়গাতে যে কত সুন্দর করে করা যায়, এই ভিডিওটা দেখলে পুরোপুরি দেখেন তাহলে বুঝতে পারবেন যে একটা বাড়িতে যে কত কি আছে মাশাআল্লাহ। এই ঝিঙ্গা, তারপর হচ্ছে কইরা, এবং এখানে কিন্তু সিমরা গাছ লাগানো আছে, আরো কিন্তু অনেক গাছ লাগানো আছে, ওইটি হয়েছে অন্য সাইড দিয়ে আর কি। তো এগুলা কিন্তু আসলে কোনো বিক্রির জন্য না, এগুলো হচ্ছে শুধু নিজেরা খাওয়ার জন্য আর কি লাগানো হয় এখানে। আর এখানে যেগুলো আছে এগুলো কিন্তু একটা ফ্যামিলির জন্য যথেষ্ট আমি মনে করি মাশাআল্লাহ। কি সুন্দর হয়ে দেখছেন, সাইড কিনাতে কিন্তু দেখা যেতেছে যে কয়টা হয়ে রয়েছে, ঝিঙ্গা হয়ে রয়েছে। নিচে হয়েছে গিয়ে এখন হয়েছে গিয়ে পুঁইশাক গাছ লাগানো আছে। আর এখানে কিন্তু পুঁইশাক গাছ এখন লাগানো আছে, এরপর আবার আলু লাগায় এখানে, মানে যখন যে সিজন থাকে তখন এই সিজনে এই সবজি করে আর কি এই জায়গাটাতে। আর সামনে দেখেন এখানে কিন্তু দাঁড়া গাছও আছে মাশাআল্লাহ। এখানে আসলে ওনাদের কোনো কিছু কিনতে হয় না, ওনারা সবকিছু নিজেরাই করে। আর এখানে দেখেন যে করলা গাছের মাঝে করলা হয়েছে, এটা তো মেবি করলাই, কারণ উস্তা তো আরো ছোট থাকে, এটা তো করলা, করলা তো বড় হয় দেখেন মাশাআল্লাহ। কিন্তু আরো করলা ঝুলে আছে। আর একটা করলা দেখা যেতেছে লাল হয়ে গেছে, আর গাছও কিন্তু লাল হয়ে গেছে, মানে এখানে করলা খাওয়া শেষ আর কি, এই জন্য গাছও লাল হয়ে যেতেছে এখন। একটা কাঁঠাল গাছ, আর কাঁঠাল গাছের মাঝে কিন্তু শুধু একটা কাঁঠালই আসছে আর কি। দেখি তো বাড়তি হয়েছে কিনা পাকছে কিনা, না একদমই তো কাঁচা এটা এখনো, মানে এটার বয়স হয় নাই, সে এখনো কচি। দেখেন কটবেল গাছের মাঝে কিন্তু একটা কটবেল, আর এখানে কিন্তু আরো অনেক ছিল, সবগুলো পাড়া শেষ, আর এটাই আছে এখন। এদিকে একটা বিলম্ব গাছ আছে, আর বিলম্ব কিন্তু দেখেন উপরে কিন্তু দৌড়া রয়েছে। এটার কিন্তু সাইড সুইড আরো বিলম্ব আছে, কিন্তু এত একটা বোঝা যায় না আর কি, গাছের কালার তো এই জন্য আর কি। আর এদিকে দেখেন আর একটা কাঁঠাল গাছ দেখা যাচ্ছে, আর এই কাঁঠাল গাছে কিন্তু গুড়াগাড়া বাচ্চা মিলে আরো কয়েকটা কাঁঠাল দেখা যাইতেছে আর কি, ছোট ছোট। গাছের সাথে হয়েছে গিয়ে এই যে দেখেন জামরুল গাছ, আর এটাতে কিন্তু মাশাআল্লাহ অনেক ধরছে, কিন্তু এগুলো তো এখন ছোট, এই জন্য এত একটা বোঝা যায় না যে নিচে কিন্তু এটা মোটামুটি একটু বড় হয়েছে। আর নিচে যেগুলো বড় হয় এগুলো ছোট পোলাপাইন প্যারা নেওয়া যায় তো এই জন্য বড়গুলো থাকে না। আর উপরে কিন্তু মোটামুটি একটু বড় বড় হয়েছে মাশাআল্লাহ। এগুলো কিন্তু যখন বড় হবে আর অনেক দেখা যাবে। এদিকে হয়েছে আম গাছ, আর উপরে কিন্তু আম দেখেন মাশাআল্লাহ। আর এখানে কিন্তু আরো অনেকগুলো আম গাছ আছে, ওইগুলো হচ্ছে আমি পরে দেখাবো আর কি। আর এখানে কিন্তু দেখেন নারকেল গাছ, তো ওনাদের কিন্তু আসলে নারকেলও কিনতে হয় না, আমও কিনতে হয় না, আরো কিন্তু অনেক ফলের গাছ আছে, সবগুলো আমি দেখাবো ইনশাআল্লাহ। আর দেখেন এখানে কিন্তু এই যে এইটাকে হচ্ছে গাব গাছ আর কি। তো এই গাব গাছ গাব কিন্তু এখন আছে, তবে এইগুলো ছোট ছোট। তবে এই গাবগুলো আমি দেখেছি বেশিরভাগ এখান থেকে পোলা পাইনি বাইরে নেওয়া যায় আর কি। গাব গাছের নিচে হয়েছে কিন্তু দেখেন পুষ্করিণী, আর এই পুষ্করিণীটা কিন্তু মোটামুটি ভালো বড় ছিল। আর এই পুষ্করিণীতে কিন্তু মাছ করে, মাছ কিন্তু কিনতে হয় না, এবং এই পুষ্করিণী থেকে কিন্তু বছরে ভালো টাকার মাছ বিক্রি করা যায়। আর উপরে দেখেন কিন্তু গাব গাছ আর আম গাছের আছে, আর ওই যে আম গাছের মাঝে আম দেখা যাইতেছে, এটা তো মাশাআল্লাহ আম আছে আর কি। পুকুরের সাইড দিয়ে কিন্তু দেখেন তাল গাছ লাগানো আছে, যদিও তাল গাছ আমার একটু ভয় করে। আর এখানে কিন্তু শুধু তাল গাছ দেখা যাইতেছে আর কি সাইড দিয়ে দেখেন, ওই যে একটা তাল গাছ কিন্তু অনেক বড়।
আর ও যে দেখেন মাশাআল্লাহ তাল কিন্তু হয়ে রয়েছে, এনার প্রত্যেকটা তাল গাছের মধ্যে তাল হয়ে রয়েছে। আর এই তাল গাছ কিন্তু একটা জিনিস কি, তাল পয়রা পয়রা আবার নিজে নিজে গাছ হয়েছে। দেখেন নিচে কিন্তু আরো ছোট ছোট গাছ হইতাছে, চারি কিনারে গাছ হইতাছে, এগুলো পয়রা পয়রা নিজে নিজে হইতাছে আর কি। আর এইটা হচ্ছে ধান করার জায়গায়, এখানে হচ্ছে ধান করা আর কি। তো এখন কিন্তু ধান তোলা শেষ, আর ধান কিন্তু এক সিজন করতে পারে, আরেক সিজন এখানে পানি থাকে, আর যখন পানি থাকে তখন কিন্তু এখান থেকে মাছ ধরে। আর এখন কিন্তু ধান করা হয়েছে, ধানও কিন্তু কিনতে হয় না, মানে চাউলও কিনতে হয় না, এই ধান থেকে কিন্তু চাউল করছে। আবার চাউল করার সাথে আরেকটা সুবিধা কি আছে, এখানে কিন্তু আপনার যেই ধানের খেরগুলা মানে কুটাগুলো হয়েছে আর কি, এই যে দেখেন এই কুটাগুলো হয়েছে এখানে একসাথে রেখে দিচ্ছে, কারণ এগুলো হচ্ছে গরুর খাবার আর কি, গরু খাইতে পারে। আর এই দিকে দেখা যাইতেছে উপরে আরেকটা তাল গাছ আছে, এই যে উপরে তাল হয়ে রয়েছে। এটাতে করাতে কিন্তু ধান থেকে চাউল পাইতেছে, কুটা পাইতেছে, আবার এই কুটা কিন্তু গরুর খাবার হইতেছে, যে গরু কিন্তু এখানে খাবার খাইতেছে, আবার গরুর কিন্তু গাছ সাইডে থেকে কেটে এনে খাওয়ানো যায়। তবে এগুলো আসলে দেখতে যতটা সহজ দেখা যায়, এগুলো কিন্তু করতে অনেক কষ্ট, যে করে আসলে ওনারা বুঝে। এগুলো আসলে সবাই করতে পারে না, অনেকের আছে জায়গা আছে কিন্তু করতে পারে না, আবার অনেকের আছে জায়গা নাই কিন্তু করতে পারে আর কি। তো এখানে কিন্তু দেখেন মুরগির ঘর আছে, মানে হাঁসও আছে মুরগি আছে মাশাআল্লাহ। আর এইটা হচ্ছে সরপা গাছ, এই যে সরপা কিন্তু আছে, এই যে একটা সরপা, এটা মনে হয় পাইকা গেছে, লাল দেখা যাইতেছে, অতি সম্ভব পাইকা গেছে এই সরপাটা, দূর থেকে দেখা যাইতেছে আর কি। আর উপরে দেখেন তেঁতুই গাছ, এই যে এটা কিন্তু একটা তেঁতুই গাছ, তেঁতুই পাইকা পাইকা লইছে, আসলে পারা যায় না, এত উপরে তো গাছ, তেঁতুই পাইকা থাকে, পাইকা পাইকা যেগুলো পড়ে আর কাজে। এখানে আরেকটা তেঁতুই গাছ আছে, এগুলো পাইকা পাইকা যেটুকু পড়তে পারে আর কি। আর ওটা দেখেন এখানে কিন্তু বর্ষার সময় পানিতে ভরে থাকার এখন কত সুন্দর দেখা যাইতেছে। আর এখানে হচ্ছে গিয়ে আরেকটা আম গাছ আছে মাশাআল্লাহ, এটাতে কিন্তু অনেক আম, আর এগুলো একটু ছোট ছোট আমগুলো ছিল, আর একদম মানে নিচে থেকে লাগ পাওয়া যায় আর কি এই আমগুলা, একদম মানে মাথার সাথে বাড়ি খায়। তো একটা আম পারি এখান থেকে আমি, এই যে একটা আম নিলাম। এই আমটা আসলে দেখতে মনে হইতেছে টক হইব, কিন্তু কামড় দিয়ে দেখলাম যে একদমই মিষ্টি, একটু টক না। আর এদিকে হচ্ছে দেখেন সরপা গাছ আছে আর কাঁঠাল গাছে কিন্তু এখানে ছোট ছোট কাঁঠাল আছে, এই যে দেখছেন ওইখানে কাঁঠাল আছে। আর এখানে কিন্তু পেঁপে গাছও আছে, পেঁপে গাছ হয়েছে গিয়ে পেঁপে আছে দেখা যাইতেছে, ওই যে ছোট ছোট কিন্তু পেঁপে আছে। আর এখানে হচ্ছে আরো টাল দিতেছে আর কি, যে মানে সবজি লাগানোর জন্য। একটা বাড়িতে দেখলেন তো কত রকম ফলের গাছ আছে, এবং ওনারা কিন্তু সবজি করে, মাছ করে, চাউল করে, ওনাদের কিন্তু কোনো কিছু কিনতে হয় না আল্লাহর রহমতে। তো আপনাদের বাড়িতে যাদের জায়গা আছে আপনারা কিন্তু চাইলে এমন সুন্দর করে নিজেরা করতে পারেন।